আজ 5 জুলাই, আষাঢ়ে অমাবস্যা। এই অমাবস্যাটা খুবই গুরুত্বপূর্ণ ব্যাপার। পিতৃদোষ, পিতৃঋণ এইসব যে ব্যাপারগুলো আছে, যাদের কর্ম হারিয়ে যায় অর্থাৎ চলে যায়, কর্ম নিয়ে ভোগে, কর্ম হয় না, ঋণে জর্জরিত হয়, এই রকম যদি ব্যাপার থেকে থাকে, আজকের দিন এই আষাঢ় অমাবস্যা, প্রতি অমাবস্যায় চলে কাজ, কিন্তু এই অমাবস্যাটা খুবই গুরুত্বপূর্ণ অমাবস্যা। আজকের দিনে আপনারা যদি অমাবস্যার ব্রতকথা শোনেন, ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে যদি পিতৃকুলের উদ্দেশ্যে তাদের প্রার্থনা করেন, তো তাহলে আপনার এই পিতৃদোষ, পিতৃঋণ এগুলো কিন্তু অনেকটাই মুকুব হবে। এছাড়া কাউকে খাওয়াতে হবে। ঠিক।